ডিউটিতে থাকলে
যোহরের salat না পড়তে পারলে পরবর্তী সময়ে পড়তে পারা যাবে?
পরবর্তী মানে আসরে
জি।
কেন পড়তে পারছেন না? এমন কি যে আপনাকে 5 মিনিটের সময় দিবেন না, এমন কোম্পানি আছে? যদি এমন জালেম কোম্পানি হয় বা যেমন বস হয়, তাহলে সেই ক্ষেত্রে জমা করতে পারেন, যোহর আসর জমা করতে পারেন। কিন্তু যোহর আসরকে মাগরিবের পরে পড়তে পারবেন, মাগরিবের সাথে পড়তে পারবেন। জোহরকে আসরের সাথে জমা করার একটা সুযোগ আছে এইরকম এমার্জেন্সি ক্ষেত্রগুলিতে। কিন্তু আপনাকে আপনার মতো লোক যারা সিগারেট পান করে, বিড়ি খায়, তাদেরকে সিগারেট পান করার জন্য সময় দিচ্ছে কোম্পানির ফোরম্যান, সুপারভাইজার, আর আপনাকে আল্লাহর ইবাদত করার জন্য সময় দিবে না, এটা অসৎ লোক এসব লোক। বুঝতে পারছেন কি না? তার যদি সিগারেট পান করার জন্য সময় নেওয়ার অধিকার থাকে তার শ্রমিক হিসাবে, তাহলে আপনার আল্লাহর ইবাদতের জন্য সময় নেওয়ার অধিকার আছে। 7 থেকে 8 মিনিট লাগবে 4 রাকাত নামাজ পড়তে, এর বেশি লাগবে না। আর যারা সিগারেট খায় ওরাও এতটাই সময় লাগিয়ে দেয়, লাগে না লাগায় না? তাহলে আপনি ন্যায্য অধিকার চাইবেন আপনি, আর না হলে আল্লাহর জমিন প্রশস্ত রয়েছে, সেখান থেকে আপনি কেটে পড়ার চেষ্টা করবেন, সেই কোম্পানিকে তালাক দিয়ে দেবেন, অন্য জায়গায় রুজি তালাশ করবেন, চেষ্টা করবেন, চেষ্টা করতে থাকেন, ভালো পেলে সরে যাবেন।